জুলাই গণ অভ্যুত্থানের সময় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী সৈরাজা শেখ হাসিনাকে বিরোধী অপরাধে মৃত্যুদণ্ড দেওয়ার পর এবার এই বিষয়ে প্রতিক্রিয়া দিয়েছে পাকিস্তান দেশটি বলছে এই রায় পুরোপুরি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় এবং বাংলাদেশের জনগণ নিজেদের গণতান্ত্রিক এবং সাংবিধানিক প্রক্রিয়ার মাধ্যমে সমস্যা সমাধান করতে সক্ষম শুক্রবার পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র তাহির আন্দোরাবি নিয়মিত সংবাদ সম্মেলনে এ মন্তব্য করেছেন তিনি জানান একাধিক প্রশ্নের প্রেক্ষিতে এই বিষয়টি পরিষ্কার করা দরকার এর আগে গত সতেরোই অক্টোবর ঢাকা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রায় ঘোষণা দেয় যে শেখ হাসিনা দুই সালে ছাত্রদের নেতৃত্বে হওয়া আন্দোলন দমন করার সময় প্রাণঘাতী হামলার নির্দেশ দিয়েছিলেন এই আন্দোলনে হাজার হাজার মানুষ নিহত হয়েছিল এরপর গণ পর ক্ষমতা ছেড়ে তিনি ভারতে আশ্রয় নেন এ রায়ের পর বাংলাদেশের সরকার ভারতকে জানিয়েছে শেখ হাসিনাকে ফেরত না পাঠানো অত্যন্ত অবৈধ ও বন্ধুসুলভ নয় দুই দেশে বিদ্যমান প্রত্যর্পণ চুক্তির আওতায় ভারতের বাধ্যবাধকতা রয়েছে তাকে ফিরে আনার তবে এখন পর্যন্ত দিল্লি শেখ হাসিনাকে ফেরত দিতে রাজি হয়নি যদিও ভারতের পক্ষ থেকে বলা হয়েছে তারা সবসময় বাংলাদেশের শান্তি গণতন্ত্র ও স্থিতিশীলতার স্বার্থে কাজ করবে এবং এ লক্ষ্যে সকল অংশীজনের সঙ্গে গঠনমূলকভাবে কাজ করবে রাজনৈতিক বিশ্লেষকদের মতে আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনের আগে এই রায় রাজনৈতিক উত্তেজনা বাড়াতে পারে এমন প্রেক্ষাপটে এই রায় নিয়ে পাকিস্তান সরাসরি সমালোচনা না করলেও বাংলাদেশে অভ্যন্তরীণ বিষয় হিসেবে দেখতে চাচ্ছে এমনকি এ বিষয়ে কোনো হস্তক্ষেপ করবে না বলেও স্পষ্ট করেছে ইসলামাবাদ ফাতেমা ফাতেহ জান যুগান্তর নিউজ